দর্শক, বলছিলাম যে আগে দুই তিনটে ভিডিও দিছি, তো আপনাদের ক্লিয়ার মানে টাইলস একদম ক্লিন কিভাবে করছি সেটা দেখাবো। কিন্তু হ্যাঁ, এই যে আমরা কাজ চলমান, এই যে দেখেন একদম ক্লিন আমাদের টাইলস। এই যে দেখছেন, ওই যে মেইন গেটের সামনে কি ময়লা দেখাইছি, এই যে ড্রয়িং রুমটায় কতটা ময়লা দেখাইছি আগের ভিডিওতে দেখছেন। কিন্তু এই যে দেখেন আমাদের কাজের গতি, আর যেই ময়লা ছিল টাইলসের কোনো চেহারাই দেখেন, এই যে দেখেন একদম ক্লিন, ওইদিকে একদম ক্লিন করে আসছি। হ্যাঁ, এই যে একদম ক্লিন। হ্যাঁ, খুব মানে এই যে ফিনিশিং মোছা দিয়ে আসতে আসি। এখন শুধু ওই যে রান্নাঘরের স্ল্যাব হয়ে গেছে, এখন রান্নাঘরের সিলিংটা ফ্লোরটা শুধু বাকি। হ্যাঁ, তো যদি এভাবে কারো থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একদম ক্লিন করে আপনাকে নতুন টাইলসের রূপে ফিরিয়ে দেব। হ্যাঁ, এই যে এটা কিন্তু আমার হাতের মোবাইল দিয়ে ভিডিও করা, আমি কিন্তু কোনো এডিট করি নাই কিছু না, আর আমি এডিট করিও না, যেরকম আছে সেই রকমই। হ্যাঁ, এই যে আমাদের কাজ চলমান, এখন শুধু এইটুকু আছে। হ্যাঁ, এটি ঘষা হয়েছে, এখন শুধু পানিটি উঠাইয়া মোছা দিব, তাইলে একদম ক্লিন। আর এই সাইডে তো আপনাদের দেখাইছি। তো এখানে আরও লোক ছিল, তারা এখন অন্য সাইডে গেছে, আর একটা ফ্ল্যাট আছে, ওটার ভিডিও দেব। আমার নতুন সাইডে কাজ চলে। তো এই যে দেখেন ক্লিন।